৫ আগস্ট মানে একটা বছর পূর্তি হলো, কেমন দেখলেন এই একটা বছর?
হ্যাঁ। যা আসলে আমরা একটা বছরে তো আমরা অনেক প্রত্যাশা করেছিলাম যে এই সরকার থেকে আসলে আমরা অনেক কিছু বেনিফিট পাবো বা আমাদের দেশটার অনেক সংস্কার হবে। তো এইটা আমরা বারবারই দেখতে যেয়ে দেখলাম যে এই সরকার আসলে আমাদের যে চাহিদা ছিল সেই চাহিদা মতো করতে পারেনি। তবে আমরা তারপর আশা রাখছি যে বিভিন্ন রকম সংস্কার আমরা দেখতে পাচ্ছি বা প্রজ্ঞাপন জারি হয়েছে বা বিভিন্ন রকম আপনার বিদেশে বা বৈদেশিক যে চুক্তিগুলো, যেগুলো আমরা আগে আমাদের জাতি জানতো না, আমরা তারা নিজেরা নিজেরা করতে, সেইগুলোর থেকে এখন আমরা দেখতে পাচ্ছি যে যা কিছুই হচ্ছে না কেন সেটা আমাদের জাতির সামনে তুলে ধরতে পারতেছে। তো এটা আমি ভালো দিক মূল্যায়ন করবো। এবং তারা যে বিভিন্ন রকম
না ভাই, একটা আমেরিকার সাথে চুক্তি হয়েছে এটা আমরা জানিই না, সে জানাই নাই।
না, হ্যাঁ, হ্যাঁ, এটা রিসেন্ট, হ্যাঁ, একটা চুক্তি হয়েছে এটা আমরা জানি না, কিন্তু আমরা কিছু কিছু দিক থেকে যে একটা চুক্তি হয়েছে এটা আমরা জানি না, হয়তো আমরা জানতে পারবো, এটা তো রিসেন্ট হইলো কয়েকদিন আগে। তো সেই ক্ষেত্রে আমরা এই সরকারের অনেক দেখবো, আমরা যেমন মনে করেন দেখা গেল বিগত বছর একটা 16 বছর তো একটা সিস্টেমে চলে আসছে। তো আমরা যদি এই সিস্টেমটাকে চেঞ্জ করতে না পারি, আমরা যদি এই কার্যক্রমগুলোকে চেঞ্জ করতে না পারি, তাহলে আসলে যে সরকারই আসুক না কেন আমাদের পরিবর্তন আসলে আশা করা যায় না। দেখেন আমাদের যদি আমরা ধরি সেই পূর্ব থেকে যে 1757 সালে পলাশির যুদ্ধে যে আমাদের আসলে মীরজাফর যারা ছিল, তো আমরা যখন দেখতে পাই বিভিন্ন রকম যে মানে আপনাদের যে মন্ত্রণালয়গুলো আছে বা বিভিন্ন রকম বাহিনী আছে বা বিভিন্ন রকম যাই থাকুক না কেন সরকারি যে বাহিনীগুলো, এই বাহিনীগুলোর ভিতরে আসলে আমাদের এরকম কিছু মীরজাফর যারা আছে তারা এখনও সরকারকে পূর্ণভাবে সহযোগিতা করতে যাচ্ছে না। তো সরকার আমাদের দেখতে পাচ্ছি যে সরকার তাদেরকে পুরোপুরিভাবে বহিষ্কার না করে একে সামরিক একটা ট্রান্সফার করে দিল বা অন্য জায়গায় পরিবর্তন করে দিল। আমি আসলে এটার পক্ষে না, কারণ যে কাজ করবে তাকে দেশের জন্য কাজ করতে হবে, এমন মানসিকতা নিয়ে যারা কাজ করবে তাদেরকে রাখা উচিত, বাকি সবাইকে পানিশমেন্ট দেওয়া উচিত। যেমন কালকে আমরা যদি দেখি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কালকে যে মানে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মানে যিনি আছেন কি উনি মানে উপদেষ্টা আর কি, উনি দেখলাম আপনার যে ই করলো শহীদদের কবরের উপরে দিয়ে মানে আপনার নর্মাল ইট দিয়ে তাদের উপরে ই করতেছিল, পাকা করতেছিল।
উপদেষ্টা জাহাঙ্গীর,
তো আসলে সেখানে দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার ই করলো, প্রতিবাদ করলো, যে বললো যে আপনার ইট পরিবর্তন করে দেওয়ার জন্য, মানে কন্ট্রাক্টর। তাহলে আমার কথা হলো স্বরাষ্ট্র উপদেষ্টার তো উচিত ছিল এই কন্ট্রাক্টর লাইসেন্স বাতিল করে দেওয়া, তাকে শাস্তি দেওয়া। তো এরকম বদলি করে দিয়ে, সরিয়ে দিয়ে, এখান থেকে এটা করে এরকম তুলু তুলু করে আসলে সম্ভব না। যে সরকারি আসুক না কেন তাদের অবশ্যই স্ট্রিক্ট হতে হবে এবং তাদের আমরা যে পরিবর্তনটা আশা করতেছি, আমাদের যে ইয়ং জেনারেশন যে পরিবর্তনটা চায় তারা সেই পরিবর্তনের দিকে আমাদের সরকারকে হাঁটতে হবে। আসলে
মানে আপনাদের চাওয়াটাই কি? সেই
আমাদের চাওয়াটা হলো যে একটা সুন্দর বাংলাদেশ, যেখানে বাংলাদেশ সবে সবার, কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির না, কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর না, কোনো একটা রাজনীতি ব্যক্তিবর্গের না। আমাদের চাওয়া হলো এই বাংলাদেশটা শান্তিপূর্ণ একটা বাংলাদেশ হবে, যেখানে প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, সে হোক যে কোনো ধর্মের। মানে ধর্মের আগে আমাদের যে জিনিসটা দেখা সেই জিনিসটা হলো ধর্মের আগে মেইন কথা হলো আমাদের বাংলাদেশ, এখানে আমরা বাঙালি সবাই, আমাদের পরিচয়টাকে আমরা বাঙালি, আমরা না হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এটা ভেদাভেদ না করে যে সবাই আমরা যেখানে বসবাস করতে পারবো শান্তি সম্প্রীতিতে, এবং রাস্তায় নামলে আমাদের কোনো একটা ভয় থাকবে না। এবং আমরা দেখি ইদানিং যে চুরি বা এইরকম যেমন কিছুদিন আগে আমি একটা নিউজ দেখলাম, আপনার ধানমন্ডি 32 সম্ভবত না জানি কোন জায়গায়, মানে আপনার একটা চোর মানে একটা পুলিশের সামনে যে যাচ্ছে, মানে ওইখানে পুলিশেরও কাজ ছিল যে তাকে আটকানো। তো এই যে তাদেরকে একটা দায়িত্বের অবহেলা তাদের বিভিন্ন জায়গায় থাকে। তো আমরা চাচ্ছি যে এই সব জায়গা থেকে বের হয়, যে আমরা একটা সেফ বাংলাদেশ। যেমন আমরা দেখেন আমাদের বাঙালিদের আর একটা সমস্যা, এই কাজটা কি শুধু আমাদের সরকার করবে নাকি আমাদের রাষ্ট্রীয় বাহিনী করবে? না, আমাদের প্রত্যেকের আসলে পরিবর্তন হতে হবে। প্রত্যেকের যেখানে অন্যায় দেখতেছে সেখানেই তাদের প্রত্যেকে দাঁড়িয়ে থাকতে হবে এবং দাঁড়িয়ে যেতে হবে। যদি আমরা প্রত্যেকে মিলে সমাধান করে যাই তাহলে বাংলাদেশটা সুন্দর করা সম্ভব। যেমন আমরা বাইরের দেশে গেলে দেখবেন যে বিভিন্ন ক্ষেত্রে যে মানুষ 3 মিনিট সিগন্যালে দাঁড়ায় তারপর রাস্তা পার হইতেছে, বাংলাদেশে এটা কেন পার হইতেছে না? তাহলে তুমি যখন আটকা পড়তেছো, মানে অন্য দেশে যাইতেছো, রুলস রেগুলেশনের ভয় তুমি এটা করতে পারতেছো, তাহলে তোমার অবশ্যই বাংলাদেশ এটা মেনটেন করে। আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আপনারা সুন্দর মতো সুন্দর সচেষ্ট পরিবেশ, যেমন আমি যদি বলি এখানে একটু যদি ছোট্ট করে অ্যাড করি, যেমন আমি আপনার বিডি ক্লিন একটা মানে স্বেচ্ছাসেবক সংগঠন আছি, সেখানে কাজ হলো যে আমাদের যে দেশটাকে সুন্দর করা। দেশটাকে সুন্দর করার দায়িত্ব কি আমাদের? সরকার কি আমাদের টাকা দেয় বা কেউ কি আমাদের টাকা দেয়?
না।
আমরা কেন করি? আমরা এটা করি যে আমি মনে করি যে আমার থেকে পরিবর্তনটা শুরু হোক। যখন আমার থেকে পরিবর্তনটা শুরু হবে, যখন আমি ময়লা ফেলবো না, তখন আমার থেকে আমার বংশ, আমার এলাকা, আমার সমাজ, আমার থেকে একজন একজন করে সরাই যাবে। তাহলে আমরা চাচ্ছি সংস্কারটা শুরু হোক আমার থেকে। আমরা চাই যে রাস্তাঘাটের জ্যাম নিরসনের সংস্কারটা আমার করতে হবে, পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে, যত রাষ্ট্রীয় বাহিনী তাদের সহযোগিতা করতে হবে, এবং রাষ্ট্রীয় বাহিনীর যারা কর্মকর্তা আছে তাদেরও আসলে জনগণ বান্ধব হতে হবে, জনগণের সাথে ভালো ব্যবহার করতে হবে, জনগণের সর্বাত্মক সহযোগিতা করতে হবে। তো আমরা চাচ্ছি যে আসলে আমাদের যেই চাওয়াটা, সেই চাওয়াটা হলো যে একটা এমন একটা বাংলাদেশ হোক যেই বাংলাদেশে আমরা সকল মানুষ, বাংলাদেশের যে যদি আমরা আদমশুমারিতে বলি 16 কোটি মানুষ যেন শান্তি, সম্প্রীতি এবং সুন্দরভাবে বসবাস করতে চায়, এই বাংলাদেশটা চাই। এবং আমি যদি আরেকটু অ্যাড করি যে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে গেলে দেখি যে ঘুষ বাণিজ্য, তারপর আপনার আরও মানে যে আরও তদবির যেটাকে বলা হয়, এই যে কার্যক্রমগুলো আমরা চাই এটা বন্ধ করার জন্য। এইটার জন্য যে এইগুলো স্টিক করার জন্য আমরা দেখলাম কিছুদিন আগে একটা মন্ত্রণালয় থেকে তারা রাস্তায় নেমে গেছে, মানে তারা কাজ করবে না। তো আমার মতে যারা রাস্তায় নেমেছে তাদেরকে বরখাস্ত করে দিয়ে ভালো মানুষদের এখানে অ্যাড করা উচিত। যদি ভালো মানুষ বাংলাদেশে আসে তাহলে অবশ্যই এই দেশ সংস্কার করা সম্ভব এবং আমরা যে বাংলাদেশকে প্রত্যাশা করতেছি সেই বাংলাদেশ পাওয়া সম্ভব।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনার।